আসসালামু আলাইকুম। হাই ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে সদরঘাট আইসা পৌঁছে গেলাম। আমাদের লঞ্চ চাঁদপুর হাইমচর চরভৈরবী লঞ্চ ঘাট থেকে সাতটা মানে সন্ধ্যা সাতটা পঁচিশ মিনিটে ছাড়ছে রাত্রে, সরি সাতটা তিরিশ মিনিটে ছাড়ছে। আর ঢাকা আসলাম এরপর দিন সকাল সাতটা দশ মিনিটে, অলমোস্ট বারো ঘন্টা। আপনারা দেখছেন সামনে দেখা যাচ্ছে বোগদাদিয়া সাত লঞ্চ, তার পিছনে আমাদের লঞ্চ ঘাট দিতেছে, লঞ্চ ঘাট দিতেছে, ঘাট দেওয়ার চেষ্টা করতেছে, সে জায়গা বের করছে। দেখতেছেন সদরঘাটে আমরা আসছি। নদীতে প্রচুর কুয়াশা, ঘন কুয়াশা নদীতে। এরকম যদি হয় তাহলে মানুষ কিভাবে লঞ্চে চলাচল করবে বলেন? এত সময় যদি লাগে চাঁদপুর থেকে এখানে জাস্ট কতটুকু সময়? চাঁদপুর ঘাট থেকে কাটাখালী থেকে যখন লঞ্চ ছাড়ে ডাইরেক্ট আর কোথাও কোথাও ঘাট দেয় না, তখন বাজেলো নয়টা। ওই নয়টার সময় কাটাখালী ঘাট থেকে লঞ্চ ছেড়ে ঢাকার উদ্দেশ্যে আসে। এই নয়টা থেকে এখন বাজতেছে বাজছে আপনার সাতটা বারো। এখন এই দশ ঘন্টা তো হয়ে গেছে আপনার, দশ ঘন্টার বেশি হয়ে গেছে আপনার এই চাঁদপুর থেকে এখানে আসতে। কীভাবে সম্ভব এটা? এত সময় লাগলে আর এত সময় লস হইলে মানুষ কীভাবে যাবে লঞ্চে বলেন? নৌ পরিবহনে কীভাবে মানুষ যাওয়া আসা করবে? আর আমাদের লঞ্চের সার্ভিস এতই বাজে যা বলার মতো ভাষা নেই, খুবই খুবই বাজে। কেননা বলছি, চাঁদপুর থেকে অন্য অন্য লঞ্চ, বিশেষ করে যেটা বুকদাদিয়া, সরি ওই দুঃখিত, আপনার ময়ূর দশ লঞ্চ সম্ভবত বারোটা তিরিশ মিনিটে ছাড়ে, আমার যদি ভুল না হয়। তারা আমাদের প্রায় দুই ঘন্টা আগে পৌঁছে গেছে, অথচ আমরা নয়টা বাজে কাটাখালী থেকে ছাড়ছি রাত্রে। আমরা লঞ্চ এখনও কিন্তু ঘাটে নৌকা করতে পারেনি, সে প্রতিনিয়ত হ্যাঁ মানে চেষ্টা করে যাচ্ছে নৌকা করার জন্য। ওই দেখতে পারতেছেন যে এই যে সামনে দেখছেন, সে কিন্তু জায়গা বের করার চেষ্টা করতেছে ঘাটে ঢোকার জন্য। দেখছেন আপনারা বোগদাদিয়া সাত লঞ্চ সামনে আছে, এখানে বোগদাদিয়া সাত লঞ্চ, এখানে আছে মানিক এক, ওইখানে আছে সোনারতরী, ওইখানে আছে আপনার আরাফাত সাত, চুবরা সাত।
আজকে প্রচুর কুয়াশা, অনেক কুয়াশা, এই জন্য লঞ্চ মানে খুব স্লো আসছে। একবার ইঞ্জিন কমায়, একবার বাড়ায় ইঞ্জিন। দেখছেন আমরা ঢুকতেছি সদরঘাটে। আমাদের লঞ্চ কিন্তু ঢোকার জন্য ভিতরে স্পেস নেওয়ার জন্য চেষ্টা করছে।